তো নমস্কার বন্ধুরা, এখন বাজে বেলা 11টা, আর সকালে টিফিন করে সমস্ত কাজকর্ম সেরে আর আসলাম ঠাকুরের বাসনটা মাজতে। আর ছেলের তো পরীক্ষা চলছে, আজকে ছুটি, তো সব একটু গুছিয়ে টুছিয়ে দিলাম, পুজোটা দিয়ে দেবে ছেলে, অন্যদিন আমি দিয়ে দিচ্ছি আর কি পরীক্ষার মধ্যে। আর এই যে মেয়ে চলে এসছে চন্দন বাটতে, এখন পুজো দেবে। আজকে পুজো দিয়েছে, কিছুটা পুজো দিয়েছে, ও দাদা একটু করেছে, বেশিরভাগটাই ও করেছে। মানে ভিডিওটা করা হয়নি, দেখলে বুঝতে পারতেন অনেকটাই খুব সুন্দর করে দিয়েছিল পুজোটা। তো যাই হোক, দুই ভাই বোন মিলে পুজো দিল। আর এই যে আমার কর্তামশাই বাজার থেকে এসছে মাছ নিয়ে, মাছ তো নিয়ে এসছে, মাছটা ভালো কিন্তু আমার পছন্দ হয়নি, মাছটা একটু ছোটো। গুরজালী মাছ নিয়ে এসছে, আর চারটে পাবদা মাছ নিয়ে এসছে। পাবদা মাছ আমার অত ভালো লাগে না, আমার কর্তামশাইও ভালো খায় না, ছেলেটা খায়। ওই পাবদা মাছের যে গন্ধটা ওটা ভালো লাগে না। তো যাই হোক, গুরজালিটা খুবই পছন্দ, কিন্তু মাছটা ছোটো, একটা মাছই ছিল নিয়ে এসছে। আর একটু অন্য কাজ ছিল, কাজটা সেরে বাজারে গেছে, দেরি হয়ে গেছে যেতে। তো দেখো বেরিয়েছিল অনেক সকালেই, ফিরেছে দেরিতে। মাছটা হালকা করে ভেজেছি, আর উচ্ছে নিয়ে এসে উচ্ছেগুলো ছোটো ছোটো উচ্ছে চাকচাক করে ভাজবো। আর দুটো মাছই কিন্তু সর্ষে পোস্ত দিয়ে করব। গুরজালি মাছটাও আলু দিয়ে বেগুন দিয়ে করা যায়, বা শুধু বেগুন দিয়ে করা যায়, ইলিশ মাছের মতন লাগে খেতে। আর পাবদা মাছটাও তাই অনেকে খায়, কিন্তু পাবদা মাছটা আমার ছেলের ও সর্ষে পোস্তটা দিয়ে রান্না করলে বেশি পছন্দ। আর গুরজালি মাছটা বেগুন দিয়ে আমরা মাছ খাই না বললেই চলে, বেগুন খাওয়াই হয় না মাছ দিয়ে, তো ভালো খায় না দেখে আর করি না। তো এখানে কালো জিরে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, টমেটোর পেস্ট দিয়েছি, দিয়ে ওর মধ্যে সর্ষে আর পোস্ত বেটে রেখেছিলাম শিলে, ওটা অর্ধেকটা দিলাম এতে, আর অর্ধেকটা রেখে দিলাম পাবদা মাছে দেবো বলে। তো দেখো একটুখানি মশলাটা নেড়ে নিচ্ছি, বেশি ভাজবো না, কারণ মানে সর্ষে বেশি ভাজলে তেতো হয়ে যায়। তো এর মধ্যে পোস্ত রয়েছে, যাই হোক এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিলাম, কাঁচা লঙ্কাগুলো ঝাল নেই। আর একটু হলুদ দিলাম সামান্য, লবণ তো আর একটু দিতে হয়েছে, কেন বেশি লবণ দিইনি। সর্ষে বাটার সময় লবণ দিলে না একটু সর্ষেটা তেতো হয় না। তো দেখো একটুখানি মশলা মানে গায়ে মাখা গায়ে মাখাই রাখবো, কারণ আমি ডাল রান্না করব না, যাতে ভাতটা মেখে খাওয়া যায়। তো দেখো আর ধনে পাতা পাইনি, ধনে পাতাটা পেলে একটু ভালো হতো। আর এখানে পাবদা মাছের ঝালটা করছি ওই একইভাবে, এটাতেও সর্ষে পোস্ত দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়েছি, একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি, কারণ লঙ্কাগুলি ঝাল নেই। আর কালকের আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল করেছিলাম, সেই ঝোল তো রয়ে গিয়েছিলো কিছুটা, সেইটা ফোটালাম। আর আমার ছেলে দুপুরবেলা কাঁচকলা আলুর ঝোল কিছুটা ছিল, ওটাই ও খেয়েছে। আর ফুলকপি আলুর তরকারি দিয়ে, মানে ফুলকপি আলু দিয়ে যে মাছটা করেছিলাম সেখান থেকে মাছ তুলে নিয়েছিল, তো তরকারি অতটা লাগেনি। আর উচ্ছে আলু ভাজলাম, মেয়ের জন্য একটু আলু ভাজলাম। আর এখানে দেখো মেয়ে, ও দাদা কোলে নেবে না, পড়তে বসবে, আর ও সেই গাছে ওঠার মতন করে কোলে উঠবে, আদর করবে। কেন কোলে নিবি না দাদা, জোর করে নিতেই হবে, তুই কেন নিবি না? নিয়ে ও পড়তে বসবে, ওকে ছাড়বে না। মানে এত বদমাইশি কি বলবো, প্রচণ্ড।
তো একটা ফোন ঢুকে গিয়েছিলো ভয়েসটা দেওয়ার সময়, আর ভয়েসটা দেওয়ার সময় আমার যত সমস্যা, গাড়ি ঘোড়া যাবে, বাইক যাবে, রাস্তার সামনে বাড়ি, একটু ভয়েসটাও দিতে পারি না। রাত্রিবেলাও তাই, দিনের বেলাও তাই। আর এখন তো ভিডিও দিনের দিন দিই, তো ভিডিও ভালো লাগলে লাইক।